বন্ধু, আমরা তো হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসলাম।
হ্যাঁ, আশেপাশে তো কোনো বাড়িঘরও দেখা যাচ্ছে না।
চল থাকার জন্য একটা জায়গা খুঁজি।
ঠিকই বলেছিস বন্ধু তুই।
চল বন্ধু, হাঁটা শুরু করি।
ওই দেখ বন্ধু, একটা বাড়ি দেখা যাচ্ছে, ওইখানেই যাই।
না, ওখানে যাওয়ার দরকার নেই, অনেক অনেক বিপদ হতে পারে।
আরে আমি আছি তো, ভয় কিসে?
আমার অনেক ভয় লাগছে।
আরে আমি আছি তো, তোদের ভয় কিসে? চল।
বন্ধু, তুই দরজা খোল, আমার অনেক ভয় লাগছে।
বন্ধু, দরজাটা কিভাবে খুলে গেল?
আরে বাতাস হচ্ছে না, বাতাসে হয়তো খুলে গেছে। চল ভেতরে যাই।
আরে দরজাটা কিভাবে বন্ধ হয়ে গেল?
বাঁচাও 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 বাঁচাও। দরজাটা তো খুলছে না, চল তখন আমরা ভেতর থেকে ঘুরে আসি।
আমার এখানে অনেক ভয় করছে, এখানে তো অনেক অন্ধকার।
সব দিকেই তো অন্ধকার, একটু চারপাশে ঘুরে দেখ তো।
আজকে আমি সবাইকে শেষ করে দেব। হা হা হা।
আরে শালা, ওরা কোথায় গেল? আমি এখন কি করব? কি এদিক থেকে আমি একটু ঘুরে আসি। আরে এই রুমে অনেক অন্ধকার কেন? আমার তো অনেক ভয় লাগছে। এই তুমি কে? এই তুমি কে?
আজকে তো তোকে আমি শেষ করে ফেলবো।
আ আ তুমি কে? আমাকে ছেড়ে দাও। আ আ আ আ আ আ আ আ আ।
কেবল তো একটাকে শেষ করলাম, এখনো তোর বাকি বন্ধুদের শেষ করব।
আরে সবাই কোথায় গেল? আরে এটা আমার বন্ধু না? দেখে আসি তো। আরে এই রুমটা তো অন্ধকার হয়ে গেল কেন? আর আমার বন্ধু কোথায়?
এই তুমি কে? আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
আরে আমার বন্ধুরা সবাই কোথায় গেল? এখন আমি কি করব? আরে কে কোথায় আছো? বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও। কে কোথায় আছো? আমাকে বাঁচাও বাঁচাও। আরে দরজাটা তো খুলে গেল। আমি তো বের হয়ে গেলাম, কিন্তু আমার বন্ধুরা তো ভিতরে থেকে গেল। বন্ধুরা ভালো থাকিস।